আন্ডা ব্যাপারী, রিক্সাওয়ালা, ভ্যান গাড়ি চালায়, হে আহলে হাদিস, হে ভুল ধরে, আবু হানিফা বুঝে নাই হাদিস। বেটা, আবু হানিফাকে তুমি জানো? চারজন সাহাবী সাক্ষাৎ লাভ করেছেন ইমাম আবু হানিফা। 1200 তাবিইনের কাছে যে এলেম শিখেছেন। কোরআন হাদিস থেকে জীবনে 81,000 মাসালা ইস্তেমবাত করেছেন। ব্যবসার টাকা দিয়ে 20,000 মানুষকে ফকিহুল উম্মত বানিয়েছেন। 57 বার হজ এবং ওমরা করেছেন। প্রতিদিন একবার কোরআন খতম করতেন। প্রতি রমজানে 60 বার কোরআন খতম করতেন। প্রতিদিন 500 রাকাত নফল নামাজ পড়তেন। ইমাম হাসকাফি দুররে মুখতারি লিখেছেন, ইন্নাহু রাআ রাব্বাহু মিআতা মাররাতিন ফিল মানাম, স্বপ্নে আমার আল্লাহকে 100 বার দেখেছে। তার নাম আবু হানিফা। তোমার মতো ওই রকম সল্টু বল্টু শিখিয়া আপনি পাঁচ শিকার মৌলবী 10,000 এক জায়গায় এনে সুপার গ্লু দিয়া গাট্টা বানায়া এক পাল্লায় দিল, আমার আবু হানিফার একটি জুতার সমান ওজন হবে না।